সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব যুবরাজ বুধ চব্বিশে জানুয়ারি রাশি পরিবর্তন করছে। বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয় এবং অল্প দিনের মধ্যেও বুধের এই পরিবর্তন যথেষ্ট ভালো প্রভাব দিয়ে যায়। তো যুবরাজ বুধের এই পরিবর্তনে বৃষ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস এখান থেকে কিছুটা হলেও বৃষরাশি উপলব্ধি করতে পারবে। তো বুধের এই পরিবর্তন আপনারা চন্দ্র রাশি অনুসারে দেখবেন। বুধ হচ্ছে কি বাণীর কারক, ব্যবসার কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক। বুধ মকর রাশিতে এই যে গোচরটা করবে, মকর রাশিতে যে অবস্থান করবে বুধ, তো চব্বিশ তারিখ থেকে উনতিরিশে জানুয়ারি পর্যন্ত থাকবে হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। এবং তিরিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত থাকবে শ্রবণা নক্ষত্রে এবং সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। এবার যে মুহূর্তে বুধ রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে আবার বৃষ রাশির ক্ষেত্রে গ্রহদের আবার অবস্থান এরকম থাকছে। দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। ফেব্রুয়ারি মাসের চার তারিখে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাবে। রাশির দ্বিতীয় ঘর যেটা ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, মিথুন রাশিতে অবস্থান করছে মঙ্গল, তবে বক্রী অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। রাশির যেটা পঞ্চম ঘর কন্যা রাশি, এই ঘরে আবার কেতু অবস্থান করছে। রাশির ভাগ্যের ঘর যেটা মকর রাশি, এই ঘরে অবস্থান করছে আগে থেকে বুধ, এবার সূর্য অবস্থান করবে। বুধ আর সূর্যের জুতিতে তৈরি হচ্ছে এখানটাতে বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগের উপর কেতুর দৃষ্টি থাকবে, তারপরে মঙ্গলের দৃষ্টি থাকবে এবং সর্বোপরি দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে। রাশির কর্মের ঘর যেটা কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে বৃষ রাশির অধিপতি শুক্র এবং বৃষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ শনি। তাহলে শুক্র শনির এখানটাতে জুতি তৈরি হয়েছে এবং রাশির অধিপতি শুক্র আঠাশ তারিখ পর্যন্তই থাকছে। তারপরে আবার রাশি পরিবর্তন করে অবস্থান করবে একাদশ ঘর লাভের ঘরে, এই ঘরে অবস্থান করবে রাহুর সাথে। শনি অবস্থান করছে দেবগুরু সরি রাহু অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং এই ঘরে কিন্তু আবার শুক্র অবস্থান করবে আঠাশ তারিখ থেকে। তখন এই শুক্র আর রাহুর সাথে যে জুতিটা তৈরি হচ্ছে এটাই কিন্তু লম্পট যোগ বলা হয়। তবে এই সময় ভাগ্যের রাশির অধিপতি শুক্রের এই লাভের ঘরে যে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, যখন শুক্রের পরিবর্তন আসবে তখন সেই সময় বিশেষ আলোচনা করব। তো আজকের আলোচনাটা বুধকে নিয়ে। তো বুধের এই যে পরিবর্তন, এটা বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে সূর্য ভাগ্যের ঘরে অবস্থান করছে যে রাশিতে, সেটা হচ্ছে মকর রাশি। তাহলে বলেছিলাম যে মকর রাশির অধিপতির সাথে কোনো রকম একটা তৎকালীন সম্পর্ক উঠে আসছে কিনা, এবং এই যে বৃষ রাশি, বৃষ রাশির অধিপতিকে শুক্র, শুক্রের সাথেও তৎকালীন সম্পর্ক উঠে আসছে কিনা। যদি সম্পর্ক ভালো উঠে আসে তাহলে এই ভাগ্যের ঘরে সূর্য যথেষ্ট ভালো ফল দিবে, এবং সেই সময় তৎকালীন মিত্রতার সম্পর্ক যথেষ্ট উঠে এসেছিল। এবং এই সময় যে বুধের পরিবর্তন হচ্ছে, বুধ যে এই সূর্যের সাথে অবস্থান করবে ভাগ্যের ঘর মকর রাশিতে, এই সময় কিন্তু যে তৎকালীন মিত্রতা সম্পর্কটা উঠে আসছে এটা কিন্তু আরও গভীর হয়ে যাচ্ছে। অর্থাৎ বুধ আর সূর্যের এই যে বুধাদিত্য যোগ, এটা কিন্তু যথেষ্ট ভালো প্রভাব পড়বে এই বৃষ রাশির উপর, এই বৃষ রাশির উপর। বৃষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কিন্তু সর্বাধিক কারক গ্রহ, ধনসম্পত্তির ঘরের অধিপতি, মুখের বাণীর ঘর এই দ্বিতীয় ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, আর পঞ্চম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি। বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি হচ্ছে এই পঞ্চম ঘর, আর অবস্থান করছে তার পরম মিত্র শনির রাশি মকর রাশিতে, অর্থাৎ এই ভাগ্যের ঘরে। তো এক ভাগ্যের ঘরে ত্রিকোণের অধিপতি অবস্থান করছে। অপরদিকে সূর্য কিন্তু আবার এই বৃষ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি, যেটা সুখের ঘর হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে একটা খুব ভালো গ্রহদের অবস্থান তৈরি হয়েছে বৃষরাশির ক্ষেত্রে, যেটা দীর্ঘ বহুদিন পর এরকম একটা যোগ এই বৃষরাশির ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছে। তবে সব কিছুই যে ভালো হবে সেটাও না, এর মধ্যেও অনেক কিছু নেগেটিভ জিনিস লুকিয়ে রয়েছে, সেগুলো আলোচনার মাধ্যমেই তুলে ধরবো। তা আজকে বৃষরাশির ক্ষেত্রে কোন কোন দিক থেকে আবার বিশেষ সাবধানে থাকতে হবে সেগুলো আলোচনার মাধ্যমে তুলে ধরবো। তো বুধাদিত্য যোগ, এই যোগের সবথেকে ভালো গুণ হচ্ছে যে এই যোগটি যাদের জন্মচকে থাকে তাদের মুখের কথার কিন্তু যথেষ্ট দাম হয়। এরা খুব সজ্জন ব্যক্তি হয়, এদের মুখের কথার দাম থাকে এবং এরা মুখের কথার ভিত্তিতে অনেক অসম্ভব কাজকে সম্ভব করে। এর প্রধান কারণ হচ্ছে কি যে সূর্য হচ্ছে রাজা আর বুধ হচ্ছে বাণীর কারক যুবরাজ। তো রাজা যদি কাউকে কথা দেয় তো সেই কথার দাম তো অবশ্যই থাকবে, এবং রাজাকেও যদি কেউ আবার কথা দেয় তাহলে সেই কথার দাম তাকেও রাখতে হবে। যার জন্য বুধাদিত্য যোগের জাতক কিংবা জাতিকারা এদের মধ্যে কথার দামটা যথেষ্ট থাকে।
তো ভাগ্যের ঘরে এই যে বুধাদিত্য যোগটা তৈরি হয়েছে এই বৃষ রাশির ক্ষেত্রে, তো এই চব্বিশে জানুয়ারি থেকে উনতিরিশে জানুয়ারি পর্যন্ত এই ঘরে বুধ অবস্থান করবে সূর্যেরই নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, এবং এই সূর্য এই সময় আবার থাকবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি কিন্তু চন্দ্রদেব। তাহলে বুধাদিত্য যোগের সূর্য থাকছে চন্দ্রের নক্ষত্রে, চন্দ্রমা হচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর যোগাযোগের ঘরের অধিপতি, আর বুধ থাকবে সূর্যের নক্ষত্রে, সূর্য হচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি, সুখের ঘর। অর্থাৎ এই সময়কালে ভাগ্যের সম্পূর্ণ লাভ পাবে এই বৃষরাশি। এই সময়কালে যারা ম্যানেজমেন্টের কাজের সাথে যুক্ত রয়েছে বা যারা সেলসের কাজে যুক্ত রয়েছে, মিডিয়ার কাজে যুক্ত রয়েছে, তারা বিশেষ লাভবান হচ্ছে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, প্রমোশনের যোগ রয়েছে। এই সময়কালে পিতা মাতার সাপোর্ট যথেষ্ট পাবে সন্তান, এবং সন্তান যে কর্মই করুক সেই কর্ম কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে মানসিক শক্তি, মানসিক বল যথেষ্ট থাকবে। এরপরে তিরিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত এই বুধ অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি চন্দ্রদেব, এবং এই সময় ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই সূর্য আবার শ্রবণা নক্ষত্রে থাকবে। আত্মশক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে, মনোবল যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময় যে কোনো কাজের প্রতি, এবং এই সময়কালে মুখের বাণী জাদুর মতন কাজ করবে। এই সময়কালেও পিতামাতার সাপোর্ট যথেষ্ট সন্তান পাবে, যোগাযোগ ব্যবস্থার যথেষ্ট উন্নতি হবে এই সময়কালে। শিক্ষার ব্যাপারেও যথেষ্ট এগিয়ে থাকবে, যথেষ্ট ভালো সময়। যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন বা আবেদন করেছেন তাদের কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে। যারা সরকারি কাজে বা বেসরকারি কাজে পার্ট টাইমার হিসাবে কাজ করছিলেন তাদের কাজকর্ম কিন্তু এই সময় পার্মানেন্ট হবে। সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট চালু হবে যোগাযোগের মাধ্যমে। আবার যারা বিদেশি কোম্পানি বা বড় বড় কোম্পানিতে কাজ করছেন, বড় প্রজেক্টের আশায় ছিলেন, তাদের প্রজেক্ট লাভ হবে। এছাড়া মিডিয়া সেক্টরে যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা সিনেমা জগতে অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা লেখালেখির কাজে যুক্ত রয়েছেন, রাইটার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সন্তানের প্রতি দুশ্চিন্তা কমবে, সন্তান যে কর্মই করবে সেই কর্মে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা পানীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা যথেষ্ট ভালো চলবে। বাড়িতে যথেষ্ট খুশির আবহাওয়া থাকবে এই সময় এবং মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে এই বৃষরাশির ক্ষেত্রে। এরপরে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, এবং এই সময় আবার সূর্য সূর্যও কিন্তু থাকবে এই ধনিষ্ঠা নক্ষত্রে। এই ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, আর মঙ্গল অবস্থান করছে এই বৃষরাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে। এটা হচ্ছে ধনসম্পত্তির ঘর এবং বাণীর ঘর। আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে কেতুর উপর, সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে যেটা হচ্ছে ধনুরাশি, এবং অষ্টম দৃষ্টি পড়ছে আবার এই বুধাদিত্য যোগের উপর। একটা ভালো, খুব ভালো সংযোগ তৈরি হয়েছে বৃষরাশির ক্ষেত্রে।
মঙ্গল কারক গ্রহ না এই বৃষ রাশির ক্ষেত্রে। মঙ্গল হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। তো এই সময়কালে একটা বিদেশজনিত কাজ বৃষ রাশির জন্য হতে যাচ্ছে। যারা বিদেশে সাথে বিদেশের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিদেশি সম্পর্কিত কোনো কোম্পানিতে কাজে যুক্ত রয়েছেন বা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় যথেষ্ট ব্যবসা বাণিজ্য প্রসার পাবে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বৃষরাশির এ সময় বহু মানে বহু জাতক জাতিকারা তীর্থস্থান ভ্রমণ করবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, ওকালতির কাজ করছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা খাবারের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, হোটেলের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। কিংবা যারা খাবারের দ্রব্য ইম্পোর্ট এক্সপোর্ট করছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময় এ সময় হতে যাচ্ছে। খুব ভালো সময় হতে যাচ্ছে এই বৃষরাশির ক্ষেত্রে। এরপরে শুক্রের পরিবর্তন হবে বৃষরাশির ক্ষেত্রে। অর্থের দিক থেকে আশা করি কোনো কাজ থেমে থাকবে না এই বৃষরাশির। দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, তার নবম দৃষ্টি এই বুধাদিত্য যোগের উপর পড়ছে এবং শুক্র যখন রাশি পরিবর্তন করবে এই বৃষরাশির ক্ষেত্রে, তখন তো লাভের ঘরে উচ্চ অবস্থা অবস্থান করবে, রাহুর সাথে থাকবে, লম্পট যোগ তৈরি করবে। কিন্তু ধনসম্পত্তি অর্থকারীর দিক থেকে এই যোগ যথেষ্ট ভালো ফল দিবে। এই সময়কালে দেবগুরু বৃহস্পতি, এই যে দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, এই দেবগুরু বৃহস্পতির সাথে কিন্তু এই সময়কালে স্থান পরিবর্তন একটা যোগ তৈরি হচ্ছে। খুব ভালো যোগ এই সময় এই বৃষরাশির ক্ষেত্রে হতে যাচ্ছে আগামী দিনগুলো। যেরকম বুধের পরিবর্তন যথেষ্ট ভালো ফল দিবে, সেরকম শুক্রেরও পরিবর্তন দিবে। তো যাই হোক, শুক্রের পরিবর্তনটা হয়নি এখনও, ওটা নিয়ে বিশেষ আলোচনা করবো এরপরে। তবে এই সময়কালেও বিশেষ একটি নেগেটিভ জিনিস উঠে আসছে এই বৃষরাশির ক্ষেত্রে, কারণ মঙ্গল বক্রী অবস্থায় দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণীর ঘরে, এই ধনসম্পত্তির ঘরে। তো ইনভেস্টের ব্যাপারে কিন্তু কর্মক্ষেত্রে একটা ইনভেস্টের ব্যাপার থাকছে, অর্থাৎ ইনভেস্ট করতে গেলে বুঝে শুনেই করতে হবে, কারোর সাথে পরামর্শ নিয়েই করতে হবে। বাড়ির গার্জেনকে যথেষ্ট এই সময় মেনে চলতে হবে, তাদের সাথে আলাপ আলোচনা করে যেটা করলে ভালো হয় সেদিকেই কিন্তু এগোতে হবে। তার সাথে উঠে আসছে মুখের বাণী, এই মুখের বাণীর দিকে যথেষ্ট লাগাম ধরতে হবে, কারণ বাণীর ঘরেই মঙ্গল বক্রী অবস্থান করছে। আর মঙ্গল হচ্ছে কি দ্বাদশ ঘরের অধিপতি, তাহলে তো এই দ্বিতীয় ঘর বাণীর ঘরে অবস্থান করছে, তো তাহলে মুখের বাণীর যথেষ্ট ব্যয় ঘটাবে। রাগারাগি, মাথা গরম, একটুতেই মনের মধ্যে ক্রোধ, জেদ, এগুলো নিয়ে আসলে চলবে না। বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া চলবে না, যে মেরে দিব, কেটে দিব, চলে যাব, এগুলো করলে কিন্তু বৃষরাশির হওয়া কাজ বানচাল হয়ে যাবে।
এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই বৃষরাশিকে। এছাড়া যারা চোখের অসুখে ভুগছেন, দাঁতের অসুখে ভুগছেন, মাইগ্রেন সমস্যা, ত্বকজনিত সমস্যা, এগুলোর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যও অবস্থান করবে, আবার বুধও একসাথে অবস্থান করবে। অতএব এদিকে কিন্তু যথেষ্ট সাবধান, কারণ এরপরে ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করেই কিন্তু এই দুটি গ্রহ রাশি পরিবর্তন করবে। যার জন্যই কিন্তু আমি বারবার তুলে ধরছি, যাদের এই অসুখ বিসুখগুলো রয়েছে তারা যথেষ্ট সাবধানে থাকবেন এবং যে কথাগুলো বললাম এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয় ঘর থেকে আমরা খাবার দাবারের বিচার করি, অর্থাৎ খাবার দাবারের দিক থেকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ এর মাঝখানে শুক্র আবার রাহুর সাথে জুতি তৈরি করবে, এই সময় কিন্তু নিজের আমোদ প্রমোদ এগুলোর দিকে খরচাপাতি যথেষ্ট করাবে এই সময়। তো এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃষরাশিকে। এবং এই সময় বৃষরাশি কোন উপাচার করবে, প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ জাতীয় ঘাস পাতা এগুলো খেতে দিবেন, তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট এই সময় পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম বুধাদিত্য যোগ এবং বুধের পরিবর্তন নিয়ে। তো দেখা গেল সবই তো ভালো বললাম, তো জন্মছকে দেখা গেলো বুধের অবস্থানই খারাপ, সূর্যের অবস্থানই খারাপ, মঙ্গলের অবস্থানই খারাপ, তাহলে এগুলো হলে অনেক ফল কমে যাবে। তো যাই হোক, সেই সময় কিন্তু জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নিতে হবে। তা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। মোটের উপর যোগাযোগ করবেন যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা বললাম, আলোচনা করলাম, এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।